সুপ্রভাত, Barbie Little Blessed আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন সকাল 10টা মতো বাজে, তো আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি ঐতিহ্যের বাবার মামার বাড়িতে। ঐতিহ্যের বাবার মামার বাড়িতে আজকে একটা ফ্যামিলি গেট টুগেদার অ্যারেঞ্জ করেছে, তো সেখানেই যাব, তাই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে আমি, আমার ননদ, এদিকে ভাগনা আর ঐতিহ্যা, আর এই যে এদিকে ঐতিহ্যার বাবা, আর ওদিকে প্রতাপদা ড্রাইভ করছে। তো সবাই মিলে এখন যাচ্ছি ঐতিহ্যার বাবার মামার বাড়িতে, যেটা দমদম নাগের বাজারে। তো দেখি আর হয়তো কিছুক্ষণ লাগবে পৌঁছতে। তো আপনাদেরকে প্রথমত এই কারণটা আগে বলে দিই যে আমি এতদিন কেন ভ্লগ দিতে পারিনি। সত্যি কথা বলতে আমি ফোনের ব্যাপারে একদম অভিজ্ঞ নয়। তো আমার ফোনে হঠাৎ করেই দেখাচ্ছিল স্টোরেজ ফুল, অথচ আমার ফোনে কিন্তু তেমন ছবি বা ভিডিও কিছুই ছিল না, কিন্তু যেটুকু ছিল সেটুকুও ডিলিট করে দিয়েছিলাম। তারপরেও দেখলাম যে কিছুতেই আমি ভ্লগ দিতেই পারছি না। তো যাই হোক, সেই জন্য আমার ভাগনাও চেষ্টা করলো, মাঝখানে একদিন ঠিক হয়েছিল, তারপরে আবার জেগে সেই। তো ঐতিহ্যার বাবা ব্যাঙ্গালোর থেকে ফিরে আবার গুগল থেকে স্টোরেজ কি কিনতে হয় আমি এসব জানি না, সেসব করার পরে এখন দিতে পারবো আজকে থেকে। এই যে ঐতিহ্য এদিকে ঘুমিয়ে পড়েছে।
করতে গেছে, ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, বলছে ফ্লাইট ডিলে আছে, অনেক টাইম লাগবে, অন্য অপশন।
মামার বাড়িতে পৌঁছে গেছি বেশ খানিকক্ষণ আগে, কিন্তু এসে আর ব্লগ করে ওঠা হয়নি, কারণ আমার ননদের ছেলে পরশুদিন চলে যাবে ব্যাঙ্গালোর, তো ওর ফ্লাইটের টিকিটটা নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো বলে সেসব নিয়ে কথা বলতে গিয়ে আর হয়। সবাই মিলে এখন আমরা কাজ করছি এখানে। আমি আমন্ড বাদাম ছাড়াচ্ছি কাবাবের জন্য।
কিসের জন্য কাবাব?
কাবাবের জন্য।
क्या करता है?
हम लोग कबाब के लिए
प्रिपरेशन करता है, छुले देता है।
आमंड ছুলে देता है।
কি বলছিস তোরা? আছি সরে যা।
কি সব হিন্দি এটা ছুলে দেতা है।
কি সব হিন্দি বললি রে, আমি হিন্দিটা ভুলে যাবো মনে হচ্ছে।
এই যে এই বাইরেটাতে এখানটাতে এটা হলো মামার বাড়ির হলটা। তো হলের সঙ্গে এদিকটাতে হচ্ছে ওপেন কিচেন। তো কিচেনে এখন সবাই মিলে একসাথে হাতে হাত দিয়ে কাজ করছে তাড়াতাড়ি করে, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। তো বেশ আনন্দও লাগছে সবাই মিলে একসাথে কাজ করতে। এখানে এই যে মামা শ্বশুর, মামি শাশুড়ি, আর এখানে আমার ননদ ড্রেস চেঞ্জ করে চলে এসেছে রান্নাঘরে। আমরা সবাই এখন রান্নাঘরে সবাই মিলে একসাথে কাজ করছি। তো সবাই এখনও এসে পৌঁছয়নি, বড় জামাইবাবু, দাদা, দিদি।
দাম বেড়ে গেছে।
7,290 ছিল তখন, মানে 72, এই সরি, 72,900 টাকা।
এই যে এখানে এই যে এটি হলো মামার বড় মেয়ে কুটু, আমরা কুটু বলেই ডাকি বাড়িতে। আর ওইটি হলো ছোট মেয়ে ঈশা। তো সবাই মিলে এখন উনো খেলবো। আর এইদিকে দিদিভাই এখন মাছের ডিমের চচ্চড়ি থেকে মাছের ডিম তুলে এনে আমাদের সবাইকে একটু একটু করে মুখে দিচ্ছে।
এটা কেমন উচিত ছিল জানিস তোদের?
বলছে ঠিক আছে, তোর কাছে ব্লু কার্ড নেই, ওর কাছে ইয়েলো আছে, অন্য কোনো কার্ড আছে। এই কার্ডটা ফেললে তুই কালারটা চেঞ্জ করে দিতে পারবি, মানে তোর কাছে যেই কালারটা থাকবে তুই সেটাকে আবার চালতে পারবি, ঠিক আছে?
বুঝতে পেরেছি, Got it.
আর এটা হচ্ছে।
এতক্ষণ আমরা উনো খেলছিলাম, তো এখন বড় জামাইবাবু আর এদিকে পিউ চলে এসেছে, ওরাও আমাদের সাথে উনো খেলায় জয়েন করছে। আর এই যে বাইরে এখানে এখন ছোটোবাবু, দাদা, দিদি চলে এসেছে, দিদি বসে আছে এই যে, আর ওদিকে বড় ননদ আর দিদি ভাই আর মামি শাশুড়ি আর আমি, আমরা একটু কিচেনে কাজ করছি। এত গরম, সবাই এসির ভেতরে ঢুকে বসে আছে। এই যে ঐতিহ্যা, ছোটোবাবু, দাদা, মামা, মাসি, ওরা ওই ঘরে বসে আছে। এত গরম লাগছে না, প্রচণ্ড ঘাম হচ্ছে। আর এখানে এখন মামি শাশুড়ি আমাকে বললো যে ঝোলটা অনেকটা আছে, তো সেটা একটু ফোটাতে মাংসটাকে আলাদা করে তুলে নিয়ে, কারণ মাংসটা একদম গলে গেছে মাটনটা, তো সেই জন্য মাটনটাকে কড়ার মধ্যে একটুখানি ভালো করে শুকিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে আস্তে আস্তে করে। আর ঝোলটাও একটু ফুটে আসলে তারপরে নামাবো। তো এত গরম, প্রচণ্ড ঘাম হচ্ছে, কিন্তু সবাই মিলে এক জায়গায় বেশ মিলেমিশে রান্না করতে, গল্প করতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, মাংসটা একদম হয়ে এসেছে, কারণ এত গলে গেছে না, এর থেকে বেশি মানে শোকানো আর যাবে না।
সবাইকে দে দে দে, আমার হাতে দে।
তোর কিছু করতে হবে না, তুই লাস্টে খাবি কেন?
এমন করে অবস্থা
নুন লাগবে না, এমন করে এমন নুন দিস যেন ভাতে মাংস না হয়।
কাকিমণি একটু তাকাও আস্তে আস্তে করে।
যাও, খেতে হবে না বেশি নুন, আজকে সব অল্প খাও।
কি হচ্ছে ভাই?
কিছু হচ্ছে না।
লাস্ট লাস্ট টাইমে মেকআপ দেওয়া হচ্ছে।
তো এখানে এখন অলমোস্ট রান্না হয়ে এসেছে। এই যে আম দিয়ে টক ডাল, এখানে ছোট ছোট চিংড়ি মাছ আর ইলিশ মাছের মাথা দিয়ে, এটাকে আমরা ভাঙাচোরা শুক্তো বলি, সেটা হয়েছে। আর এখানে মাছের ডিমের বড়ার চচ্চড়ি, আর ওদিকে ইলিশ মাছের ভাপা, এই যে ইলিশ মাছ এদিকে, আহা ইলিশ মাছগুলো দেখে বেশ ভালো লাগছে বলুন, কি সুন্দর তেল তেল। যাই হোক, এখানে ইলিশ মাছের ওই গ্রেভিটা ভাপার, আর এটাতে কাঁচা কিছু ইলিশ মাছ ভাজা হবে সেটা রাখা হয়েছে। এখানে ভাত, আর ওদিকে মটন কষা তো দেখালামই। তো যাই হোক, এবার আস্তে আস্তে খেতে দেওয়ার পালা, কারণ বেশ অনেকটা বেলা হয়ে গেছে। আর ওদিকে গন্ধ লেবু টেবুগুলো কাটা হয়েছে। এটার মধ্যে কি আছে একটু দেখি। এই যে, ও এটাতে আলাদা করে একটু ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘন্টর মতন করা আছে। তো যাই হোক, আর সব বাচ্চারা মাটিতে বসছি আমরা, গরমে ভালো লাগছে না। আর এই যে মাটনটা তো দেখিয়েইছি আগে, হয়ে এসেছে। এইদিকে বদ্দি ভাই পোলাও নামিয়ে ফেলেছে, এই যে প্রেশারে করেছে পোলাও। যাই হোক, পোলাওটা হয়ে গেছে।
খাওয়া দাওয়া শেষে সবাই মিলে একটু বসে উনো খেললাম, আর এখন একটু দই মিষ্টি খাওয়া চলছে। দই মিষ্টিটা খেয়ে নিয়ে একটু যাব কিচেনে, এই যে সবাই খাচ্ছে। কিচেনে গিয়ে একটু দিদিভাইয়ের সাথে হাতে হাতে একটু করে দিই, তারপরে এসে আবার সবাই মিলে বসে আনন্দ করব। সবাই এখন বসে আইসক্রিম খাচ্ছি, সবাই মিলে আনন্দ করছি। আর ওদিকে দিদিভাই একটু লজ্জা পাচ্ছে, নাইটি পরে আছে বলে বলছে আমার তুলিস না ভিডিও। তো বড় ননদ এই যে বসে আছে।
এখন আমরা ছাদে উঠেছি সবাই মিলে। এই যে দেখো কি সুন্দর, মানে ওয়েদারটা এত সুন্দর, আর কি হাওয়া দিচ্ছে, চুল টুল সব উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই? খুব সুন্দর লাগছে। এরে বাবা রে,
আমাকে একটু দেখাও। সি বিচ লাগছে পুরো।
সি বিচের মতন হাওয়া লাগছে না?
একদিন কি
কি সুন্দর ফুল গাছগুলো এখানে, খুব সুন্দর হয়েছে, কত কুড়ি এসেছে, গাছগুলো বেশ সুন্দর। আর এই যে দুজনে দেখো, দুই ভাই বোনে কি করছে, ছবি তুলছে, দেখে সাবধানে। আর এইদিকে এদেরকে দেখো, আমার দুই ননদ রয়েছে এখানে। ওহো কি সুন্দর ফ্লাইটটা। এই যে কি ইচ্ছে হচ্ছে আজকেও ডিউটিতে যেতে ফ্লাইটটা দেখে? হ্যাঁ, এই যে ঈশারানী, এদিকে তাকাও, তোমারও কি যেতে ইচ্ছে হচ্ছে ডিউটিতে? ফ্লাইটে উঠতে ইচ্ছে হচ্ছে আজকে আমাদেরকে পেয়েও?
কিন্তু
কাটটি কাটটি
ওই দেখ আরেকটা প্লেন উঠছে, ওই দেখ টপার টপ সব উঠবে এখানে। মানুষের চেয়ে বেশি প্লেন দেখতে ইন্টারেস্টেড। ওই দেখ ওখানে একজন।
লাফাবে না বাবা।
তো হঠাৎ করে দেখছি ওয়েদারটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য সবাই নিচে যাব। একদম কালো হয়ে গেছে মেঘ পুরো আকাশে, আর এদিকে বিদ্যুৎও চমকাচ্ছে বেশ ভালো। তো সবাই ওই জন্য একটুখানি মোবাইল নিয়ে একটুখানি জুম করে করে বিদ্যুৎটাকে তোলার চেষ্টা করছে, কিন্তু বেশ ভয়ও লাগছে, কারণ আকাশটা ওই যে দেখতে পাচ্ছেন কীরকম বিদ্যুৎ চমকালো। ওয়েদারটা এত খারাপ হয়ে গেছে, লাল হয়ে গেছে এদিকে আকাশ, আবার ওদিকটাতে পুরো কালো। তো যাই হোক, এবার নিচে চলে যাই সবাই মিলে, চলুন।
দুপুরবেলা খাওয়া দাওয়ার শেষে উনো খেলার পরে ম্যারিনেশনটা করে রেখেছিল ছোট ছোট ননদরা, বাচ্চারা সবাই মিলে একসাথে। তো ওরা চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছিল। তো এখন আমি সেই চিকেনটার কাবাবটা বানাচ্ছি। এই যে এখানে কাবাবগুলো বসিয়ে দিয়েছি অলরেডি, কাবাবগুলো হচ্ছে প্যানেই। তো এগুলোকে একটু করে নেব, তারপরে সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া করবো কাবাবটা সন্ধেবেলা। তো এই যে হচ্ছে বেশ সুন্দর।
লিকুইডটা কাজে লাগে।
আমি কিন্তু বুবাইকে বললাম ওদের ঘরে আছে, তুমি এনো না ওষুধ।
কুটু খেলো না?
পুরো ওষুধ একদম কোনটা খাবে এখন আমার মেয়ে ভুলে গেছে, আমার মায়ের সমান।
খাও খাও খাও।
এই একটু ভিডিওটা কর, ভিডিওটা কর।
কাবাবটা একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই ভাজার সাথে সাথেই সকলেই খেয়ে নিয়েছে। আর কয়েকজন আমরা বাকি আছি, তো এই লাস্ট লটের যে কাবাবটা করলাম সেটা থেকে আমরা সবাই মিলে খাবো। এই যে এখন আমি বসে পড়েছি, আর এদিকে আমার ব্লগের ভিডিও আমার মামি শাশুড়ি করছে। সবাই না বেশ সাপোর্টিভ আমার ফ্যামিলিতে, কারণ এই যে ব্লগের ভিডিওটা যে কেউ একজন কিন্তু করে নেয় ঠিক।
মমিকে একবার জিজ্ঞাসা করে নাও ছোটো মা, মমি কিন্তু বারণ করেছিল। মমিকে একটা জিজ্ঞাসা করে তো, মমি তখন বারণ করছিল, আমি দিতে গেছিলাম, মমি বললো যে ও অনেকগুলো খেয়েছে। না না, মমিকে একবার জিজ্ঞাসা করে তারপর বাড়িতে।
একটা খাক না গো, উঠেছে একটা খাক, আমি বলি না একটা, একটা নাই বলেছিল, একটা খাবে, এক পিস খাবে।
না, অনেকগুলো খেয়ে নিয়েছে পরপর করে।
ও ভালো গো। আরে অনেকটা না, পাঁচটা খেয়ে।
এই এটা কিন্তু মিউট করা আছে গো সাউন্ডটা।
না না, স্কুলে
হ্যাঁ? মিউট করা নেই?
আয় আয় হ্যাঁ হ্যাঁ খাবে দাও না গো।
আয় বাবু। বাবু।
ভাই আয়।
একটু ডেকে নিয়ে আসো, সবাই খাচ্ছে, একটু দাও।
একটা খা, ও চলে যাবে।
একটা খাও, তুমি একটা খাও, ও একটা খা। হ্যাঁ একটু কোল্ড ড্রিঙ্কস খাও না। হ্যাঁ
ওর বাবার সাথেই খাবে। কি কথা বলে, ফুচকার কথাটা না মনে নেই।
ঠিক আছে ছেড়ে দিন।
হ্যাঁ ফুচকা খেয়েছে তো, ওটাই মনে নেই।
খাচ্ছে তো আসলে।
হ্যাঁ।
সারা সন্ধে আমরা খুব হই হুল্লোড় করেছি। কাবাব খাওয়ার পরে সবাই মিলে খুব আনন্দ করলাম একসাথে। তো এখন আবার প্ল্যান হলো যে সবাই মিলে সাজগোজ করে রাত্রিবেলা ডিনার করতে যাব, বিরিয়ানি খেতে যাব সবাই। কিন্তু সেই প্ল্যানটা আমি ক্যান্সেল করলাম। আমি শুধু না, আমার সাথে দু তিনজন আরও ছিল, তারাও ক্যান্সেল করলো। কারণ সত্যি আর এই গরমটাতে ভালো লাগছে না বেরোতে, আর প্রচণ্ড খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই পেটেও কোনো জায়গা নেই বিরিয়ানি খাওয়ার মতন আর। তো সেই জন্য বিরিয়ানি খেতে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করা হলো। এখন সবাই রাতে ডিনার করে সবাই ফ্রেশ হয়ে একে একে এই ঘরে আসছে, সবাই মিলে একসাথে বসে গল্প গুজব করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।